প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তামিম ইকবাল জাতীয় দলে ফিরবেন কিনা তা নিয়ে আজকে আলোচনা। সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল হঠাৎ করে কোনো কারণ ছাড়াই জাতীয় দল থেকে অবসর নিয়েছিলেন তামিম ইকবাল। আবার প্রধানমন্ত্রীর কথায় জাতীয় দলে ফিরেছিলেন তিনি। যখন থেকে হাতুড়ি সিং ও সাকিব আল হাসান বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব নেন, তখন থেকে শুরু হয় তামিম ইকবাল অধ্যায়ের শেষ। কেননা তামিম ইকবালকে বাদ দেওয়ার পেছনে তাদের রাজনীতি ছিলই বেশি। সাকিব ও হাতুড়ি চক্রান্তে দল থেকে অবসর নিতে বাধ্য হয়েছিলেন তামিম ইকবাল। আর এদিকে তামিম ইকবালকে জাতীয় দলে ফেরা নিয়ে একটি গুঞ্জন শোনা যাচ্ছে, তামিম ইকবাল কি আবার জাতীয় দলে ফিরবেন কিনা। বর্তমান দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত চেয়েছিলেন তামিম ইকবাল আবার জাতীয় দলে ফিরুক, কারণ বর্তমান দলে ওপেনিং ঘাটতি খুব একটা বেশি। তামিম ইকবাল যাওয়ার পর থেকে বাংলাদেশে ওপেনার ঘাটতিটা পূরণ হচ্ছেই না, যার জন্য তিনি চেয়েছিলেন তামিম ইকবাল যদি আবার জাতীয় দলে ফিরেন তাহলে বাংলাদেশের ওপেনিং ঘাটতিটা পূরণ হবে। আর এটার জন্যই তিনি তামিম ইকবালের সাথে বৈঠক করেছিলেন। আর এই বৈঠক শেষেই জানা গিয়েছিল তামিম ইকবাল কি জাতীয় দলে ফিরবেন কি না। আর এখনও এই বৈঠকের ফলাফল সঠিক হাতে আসেনি। যদি হাতে চলে আসে তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। সো প্রিয় দর্শক, খেলাধুলার সকল আপডেট পেতে এবং তামিম ইকবাল জাতীয় দলে ফিরবেন কি না সেই সম্পর্কে সঠিক খবর জানতে আমাদের পাশেই থাকুন, কারণ আমরা চেষ্টা করি সবসময় আপনাদের কাছে সঠিক তথ্যটা তুলে দিতে। কোনটি আসল তথ্য তা জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন।